কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা।
না না থাক।
কি নাম তোমার?
তসিন আব্দুল আরাফাত।
আচ্ছা, গরু কিনছো না কিনবা?
কিনে ফেলেছি।
কিনে ফেলছো?
জি, এই যে ওটা।
কোনটা কিনলা? এটা?
জি।
তোমার সাথে আর কে কে আসছে?
আমার নানা ভাই, দুই নানা ভাই, মামা আর নানা ভাই।
তুমি কত দিয়ে নিলা?
জি। 166।
166।
জি।
একটাই কিনলা না আরো কিনবা?
না, একটাই।
এবার প্রথম আসলা না এর আগে আসছে?
না, এর আগে অনেকবার আসছি।
এর আগেও গত বছর আসছিলা?
জি।
এবারে পরিবেশ কেমন দেখতেছো?
একটু বেশি, কিন্তু ঠিক আছে।
একটু বেশি ঠিক আছে?
হ্যাঁ, জি।
গতবার আরো কম ছিল?
হ্যাঁ, ঠিক আছে। জি।
গতবারের চাইতে দাম কম।
জি।
আচ্ছা, এবার কি দেশি গরু বেশি পাচ্ছ না ইন্ডিয়ান গরু বেশি?
দেশি।
দেশি গরু ইন্ডিয়ান এই বেশি, এই কারণেই কি দাম কম নাকি?
জি। জি। জি।
হ্যাঁ, আপনি আপনি
আমি বিক্রেতা। সবচেয়ে মজার বিষয় হলো গরুটা দাম করে দিয়েছে একদম 1,75,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তার ওর যে গার্ডিয়ান ছিল তারা এসে বলছে 1,65,000, আমি গোটা দেই নাই। ও চুপে চুপে 1,000 টাকা আমার হাতে না দিয়ে বলছে কি আঙ্কেল এটা আমার জমানো টাকা ছিল, 1,000 টাকা তোমাকে মিষ্টি খেতে দিলাম, গোটা আমার দাও। ওর কথায় সন্তুষ্ট হয়ে আমি গোটা দিয়ে দিছি। ঠিক আছে।
তাই আপনি আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ, দৌলতপুর।
মানিকগঞ্জ। কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমি গরু ছিলাম 8টা, আর 3টা আছে।
8টা। এখন আছে কয়টা? আর 3টা। কবে আজকে আসছে?
এই 2 ঘন্টা হয়েছে আর কি।
এর ভিতরে সব বেশি
ইনশাল্লাহ সব চলে গেছে। আর 5টা।
কালকে কি আবার আসবেন নাকি?
না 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 না,
এই শেষ। এগুলো কি আপনার নিজের নিজের খামারের?
নিজের খামারের এগুলো।
আচ্ছা আচ্ছা, গতবারও তো আসছিলেন নাকি?
হ্যাঁ জি, গেল আসছিলাম।
এবারের পরিবেশ আর গতবারের পরিবেশ কেমন দেখতেছেন?
এবার মোটামুটি ভালো ইনশাল্লাহ, সব দিকে ভালো, নিরাপত্তা দিকে সব দিকে ভালো আর কি।
এবার পরিবেশ ভালো, এবার সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ,
রাস্তাঘাটে যে চান্দাবাজির আগে পরিবেশ কি নাই?
না এখনো আমার চোখে পড়ে নাই। না না,
তাহলে এবার ক্রেতা এবং বিক্রেতা সবাই মনে হচ্ছে যে একটু আরাম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আনন্দিত বাবা সব দিকেই।
হ্যাঁ
হ্যাঁ ভালো।
হ্যাঁ, তুমি কি খুশি? তোমার নানা জিজ্ঞেস করতেছে।
জি। জি।
আচ্ছা, তুমি অনেক খুশি না?
জি।
আচ্ছা, এই যে আমরা যে কোরবানি দিচ্ছি, ঠিক আছে না, যে রোজা, নামাজ, হজ, যাকাত, তারপর কোরবানি, এগুলো তো ইবাদত, তাই না?
জি।
ধর্মীয় ইবাদত না?
জি। জি।
তো এগুলোর কিছু পূর্ব শর্ত আছে, কয়েকটা শর্ত আছে কোরবানি দেওয়ার। তুমি কি দুই একটা জানো?
জি।
বলো তো দুই একটা।
কুরবানির 10 দিন আগে নখ চুল কাটা এগুলো যাবে না।
মানে কি মানুষের না গরুর?
মানুষের।
মানুষের।
জি।
হ্যাঁ যান। হ্যাঁ, না আমি ওইটা বলতেছি না। যেমন কিছু নিয়ম আছে যে যেই টাকা দিয়ে কোরবানিটা দেওয়া হবে ওই টাকাটা হালাল হইতে হবে, এরকম কিছু নিয়ম আছে না?
জি। জি। জি।
তারপর 3 ভাগ কইরা 1 ভাগ গরিব মানুষদের, 2 ভাগ, 1 ভাগ নিজের।
জি।
এগুলো কি তুমি জানো কিছু?
জি।
তাইলে মনে করো যে যারা অনেকে আছে শো অফ করে, কোরবানি দিচ্ছে সব লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, কিন্তু তার টাকাটাই হারাম।
জি। হ্যাঁ, জি। জি।
এইভাবে কোরবানি দেওয়া কি উচিত কিনা?
জি না, হারাম। জি না, হারাম।
আচ্ছা, আর কিছু বলতে চাও তুমি?
জি না।
Thank you.
G, G.